সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের আধুনিক প্রযুক্তিগত অগ্রগতি কৃষিক্ষেত্রে এনেছে বিপ্লব এবং উৎপাদন বৃদ্ধিতে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। দেশটির এমনি একটি মাশরুম উৎপাদনকারী কোম্পানি স্মার্ট মেশিন ও সিস্টেমের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করছে।
কৃষি শিল্পে আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে নতুন দিগন্তের সূচনা হয়েছে। সম্প্রতি আধুনিক প্রযুক্তি ও বুদ্ধিমান মেশিন ব্যবস্থা প্রয়োগের মাধ্যমে উৎপাদন ত্বরান্বিত করেছে চীনের সাংহাইয়ের চিনশান জেলায় অবস্থিত একটি মাশরুম উৎপাদন কোম্পানি। ফলে খরচ উল্লেখযোগ্যভাবে হ্রাস হয়েছে। প্রতিষ্ঠানটিতে রোপণ থেকে শুরু করে চাষ ও ফলন, এমনকি ঝুড়িতে প্যাকেজিং করা পর্যন্ত মাশরুম সম্পর্কিত সকল প্রক্রিয়া একটি বুদ্ধিমান নিয়ন্ত্রণ ব্যবস্থার অধীনে পরিচালিত হয়। আর এই কাজগুলো সম্পন্ন করে মেশিন। একটি স্বয়ংক্রিয় মেশিন যা স্বাধীনভাবে ঝুড়িগুলো সেলফে রাখা সহ সকল কাজ করে। আর এই কাজটি সম্পন্ন করতে যেখানে 10 জন কর্মীর প্রয়োজন হতো, এখন কেবলমাত্র একজন ব্যক্তি সেই কাজটি করতে পারছেন। অর্থাৎ আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে কম লোকবল নিয়ে কারখানার সকল কাজ সম্পন্ন করা সম্ভব হচ্ছে।
每一间房要4万多平，那 是2000多筐，2000 多筐，我们 以往要10 个人去上，要上到7米高的高度，那 实际上工作的危险程度也很大。
আগে প্রতিটি ঘরে ২০,০০০ ঝুড়ি ৭ metre উঁচু তাকে রাখতে ১০ জন লোকের দরকার হতো, কিন্তু এখন মাত্র একজন ব্যক্তি ৪ ঘণ্টায় ৪০,০০০-এরও বেশি ঝুড়ি তাকে রাখার কাজটি করছেন।
现在只需要一个人，4万多平，一个 人4 个小时就完成了整个上架的过程。
এই উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করে সাংহাইয়ের মাশরুম উৎপাদন প্রতিষ্ঠানটি কৃষি শিল্পে একটি নতুন দিগন্তের সূচনা করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও আধুনিক প্রযুক্তির ব্যবহার অন্যান্য কৃষিজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি এবং খরচ হ্রাসেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এছাড়া মাশরুম রোপণ, উত্তোলন সহ যাবতীয় কাজ সম্পাদনে রোবোটিক আর্মের প্রয়োগ আরও কমিয়েছে শ্রমিকের প্রয়োজনীয়তা। শিল্প পার্কটি নতুন মাশরুমের জাত উদ্ভাবনের জন্য সাংহাই কৃষি বিজ্ঞান একাডেমির সঙ্গে যুক্ত হয়েও কাজ করছে, যা মাশরুম উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে খরচ কমাতে এবং দক্ষতা বাড়াতে সাহায্য করছে। Shubho Anwar, CMG Bangla.
চীনের স্মার্ট ভেজিটেবল গ্রিনহাউস, এখানে উচ্চমানের প্রযুক্তি ও সরঞ্জামের ব্যবহার করে চাষ করা হয় বিভিন্ন ধরনের সবজি। এছাড়া চীনা বিশ্ববিদ্যালয়ের গবেষণায় তৈরি একটি স্মার্ট ফল ও শাকসবজি তোলার রোবট রয়েছে এই গ্রিনহাউসে। আর 10,800 বর্গমিটারের এই গ্রিনহাউসে প্রতি বর্গমিটারে বছরে উৎপাদন লক্ষ্যমাত্রা 50 কেজি। সম্প্রতি এই গ্রিনহাউস ঘুরে দেখেছেন বেইজিং সহকর্মী মাহমুদ হাশিম, জানাচ্ছেন সেখানকার বিস্তারিত।
উদ্ভিজ্জ প্রোটিনে তৈরি সুস্বাদু কাবাব খাবার পর হাঁটতে হাঁটতে এখন কাছাকাছি একটি স্মার্ট ভেজিটেবল গ্রিনহাউস দেখতে এসেছি। এখানকার কারিগরি পরিচালক লিউ ইয়াং জানালেন, তাদের স্মার্ট গ্রিনহাউসে এখন টমেটো, শসা, তরমুজ এবং মরিচের চাষাবাদ হচ্ছে। ২০২৩ সালের নভেম্বর মাসে নির্মিত এই গ্রিনহাউসের আয়তন ১০,৮০০ বর্গমিটার। প্রতি বর্গমিটারে বছরে তাদের উৎপাদন লক্ষ্যমাত্রা ৫০ কেজি। এই গ্রিনহাউসে আমি অনেক উচ্চমানের প্রযুক্তি ও সরঞ্জামের ব্যবহার দেখেছি। এর মধ্যে রয়েছে চীনা বিশ্ববিদ্যালয়ের গবেষণায় তৈরি একটি স্মার্ট ফল ও শাকসবজি তোলার রোবট। এটি ২৪ ঘন্টা নিজে নিজে কাজ করতে পারে। এই গ্রিনহাউসকে কেন স্মার্ট গ্রিনহাউস বলা হচ্ছে, মিস্টার লি আমাকে তা বুঝিয়ে বললেন।
这是我们种的番茄，
ওকে, খুবই সুন্দর আপনার স্মার্ট গ্রিন হাউস।
来，请坐，
Oh, sure, sure, please.
尝尝我们这个西红柿。
Oh, very সুন্দর রং, beautiful colour. Can I have this one?
耶，
Okay. হাউসে খুবই সুস্বাদু খেতে।
嗯，
সো মিস্টার লি, আপনার এই চমৎকার স্মার্ট গ্রিন হাউসটি আমরা দেখলাম। এই আমরা গ্রিন হাউস সম্পর্কে জানি, চীনে অনেক গ্রিন হাউস আছে, কিন্তু আপনি বলছেন যে আপনাদের এটা স্মার্ট গ্রিন হাউস। তো আপনার এই স্মার্ট গ্রিন হাউসের বৈশিষ্ট্য কি?
之所以
কেন আমাদের গ্রিনহাউসে স্মার্ট গ্রিনহাউস বলে? আমরা কাচে তৈরি একটি আধা উন্মুক্ত স্মার্ট গ্রিনহাউস তৈরি করেছি, যেটি বেইজিংয়ে সবচেয়ে বড়। আমরা অত্যাধুনিক পরিবেশ নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রয়োগ করেছি, যাতে করে গ্রিনহাউসের ভেতরে ও বাইরের পরিবেশগত তথ্য সংগ্রহ করা যায়। এসব তথ্য কম্পিউটারে বিশ্লেষণ ও হিসাব করার পর গাছের বৃদ্ধির জন্য একটি সুস্থ পরিবেশ নিশ্চিত করা হয়। আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং পানি ও সার প্রয়োগ সহ নানা ক্ষেত্রে সবচেয়ে ভালো একটি পদ্ধতি কার্যকর করেছি আমরা আমাদের গ্রিনহাউসে।
মিস্টার লি, আমরা জেনেছি যে স্মার্ট টেকনোলজির একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো মাটি নেই, there is no soil. চাষাবাদ করতে হলে আমরা সাধারণত মাটিতে চাষাবাদ করি, কিন্তু এখানে হচ্ছে যে মাটি ছাড়া শুধু পানি দিয়ে এই চাষাবাদ হচ্ছে। এই বিষয়ে আমাদের একটু বলেন।
无土栽培
আমাদের গ্রিনহাউসের বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে মাটি ছাড়া চাষাবাদ হচ্ছে। এজন্য ফল ও শাকসবজির রোগ বালাই কম হয়। এটি গাছের বৃদ্ধির জন্য একটি নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ প্রদান করেছে। এতে ফসলের জন্য রাসায়নিকের প্রয়োগ অনেক কমানো গেছে। এজন্য ফসল আরও নিরাপদ হয়েছে। পাশাপাশি এ পদ্ধতিতে আমরা আরও যথাযথভাবে পানি ও সার সরবরাহ করতে পারি। এতে ফসলের গুণগত মান অনেক উন্নত করা সম্ভব হয়েছে। পাশাপাশি এই পদ্ধতিতে সাধারণ পদ্ধতির চেয়ে ভূগর্ভস্থ পানি ও মাটি কম দূষিত হয়। এর মাধ্যমে পরিবেশ বান্ধব কৃষি বাস্তবায়িত হয়েছে। এছাড়া এই পদ্ধতিতে কৃষকদের কাজও কমেছে এবং সহজ হয়েছে।
也会比较好。
ওকে মিস্টার লি, অনেক ধন্যবাদ, আপনি চমৎকারভাবে বলেছেন। আমাদের বাংলাদেশ মংজালা গোয়া, ওখানে খুব গরম আবহাওয়া, খুব বৈরীভাবাপন্ন, ওখানে ঝড় হয়, বৃষ্টি হয়। তো আপনাদের এই যে প্রযুক্তি, এই স্মার্ট গ্রিন হাউস প্রযুক্তি কি বাংলাদেশ এবং বিশ্বের অন্য যে দেশগুলোতে এরকম বৈরী আবহাওয়া আছে সেখানে এটা প্রয়োগ করা সম্ভব কিনা?
这个技
এই প্রযুক্তি বিশ্বের বিভিন্ন অঞ্চলে ব্যাপকভাবে প্রয়োগ করা সম্ভব। বিভিন্ন অঞ্চলে সরঞ্জাম সহ নানা ক্ষেত্রে আমরা ব্যবস্থাপনায় কিছু পরিবর্তন আনতে পারি। যেমন বেজিংয়ে কিছু কিছু সময় তাপমাত্রা বাড়াতে হয়, আবার কিছু কিছু সময় তাপমাত্রা কমাতে হয়। তবে যদি বাংলাদেশ সহ কিছু গরমের দেশে এই গ্রিনহাউস নির্মিত হয়, তবে তাপমাত্রা বাড়ানোর দরকার নেই, শুধু তাপমাত্রা কমানোর কাজ করতে হবে, যাতে করে একটি উপযোগী তাপমাত্রা বজায় থাকতে পারে। এছাড়া মাটিবিহীন চাষ পদ্ধতিতে নারকেলের খোল এবং ছোবড়া ব্যবহার করা হয়। যদি এই প্রযুক্তি এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকায় ব্যবহার করা যায়, তাহলে তা বেজিংয়ের চেয়ে সাশ্রয় হবে, কারণ ওই সব অঞ্চলে প্রচুর নারকেল হয় এবং ফলে নারকেলের খোল ও ছোবড়া সহজে পাওয়া যায়।
আমরা জানি যে চীন সরকার কৃষির উন্নয়নে অনেক নীতি সহায়তা এবং সহযোগিতা করে থাকে। তো সরকারের কাছ থেকে আপনারা কোনো সহযোগিতা বা সহায়তা পান কিনা বা পেয়েছেন কিনা?
术，目前，
বর্তমানে স্মার্ট গ্রিনহাউস খাতে চীন সরকার অনেক সমর্থন দিচ্ছে। প্রথমত ভূমি নীতিতে আমরা বিশেষ সমর্থন পেয়েছি। এছাড়া স্থাপনা নির্মাণ ও পরিচালনায় আমরা অনেক ভর্তুকি পাচ্ছি। পাশাপাশি প্রযুক্তির খাতে যেমন মাটিবিহীন চাষ ও স্বয়ংক্রিয় ফসল তোলা যন্ত্রসহ নানা খাতে সরকার আমাদেরকে অনেক ধরনের প্রযুক্তিগত সমর্থন দেয়।
এছাড়াও মিস্টার লি আমার কাছে এ প্রযুক্তির বৈশিষ্ট্য তুলে ধরেছেন।
প্রথমত, স্মার্ট খাতে অনেক উঁচুমানের জলসেচ সহ নানা খাতে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রয়োগ করা হয়। সম্পূর্ণ কম্পিউটার নিয়ন্ত্রিত আমাদের স্মার্ট গ্রিনহাউস স্বয়ংক্রিয়ভাবে সচল থাকতে পারে। এছাড়া আমাদের ফল ও শাকসবজি অনেক নিরাপদ, কারণ চাষাবাদ নিয়ন্ত্রণ সহ একটি মানসম্পন্ন প্রক্রিয়া রয়েছে। পাশাপাশি এই প্রযুক্তিতে উৎপাদনের পরিমাণ সাধারণ গ্রিনহাউসের চেয়ে 3 গুণেরও বেশি। এই প্রযুক্তি ব্যাপকভাবে প্রয়োগ করা গেলে কৃষকদের আয় বৃদ্ধিতে অনেক সহায়ক হবে।
বন্ধুরা, একদিনের সফরের মাধ্যমে আমি চীনের কৃষিখাতের একাধিক উচ্চমানের প্রযুক্তি ও তার প্রয়োগ দেখেছি। পরিবেশ সুরক্ষা ও উচ্চ দক্ষতার সবুজ টেকসই উন্নয়নের বৈশিষ্ট্য এবং সর্বোপরি কৃষক ও ভোক্তাদের সুবিধার কথা বিবেচনা করা ও গুরুত্ব দেওয়া আমাকে সত্যিই মুগ্ধ করেছে। প্রযুক্তির শক্তি আমাদের জীবনে কতটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে তা আমি দেখতে পেয়েছি। আশা করি আমার এই সফরের মাধ্যমে আমাদের বাংলাদেশের কৃষক সহ সংশ্লিষ্টরা কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আগামীতেও আমি আপনাদেরকে নিয়ে চীনের গ্রামাঞ্চলে আরও বেড়াতে যাব এবং কৃষিখাত সম্পর্কে আরও জানাবো, যাতে প্রযুক্তিসহ নানা বিষয় আমরা দেখতে ও জানতে পারব। আমি মাহমুদ হাশিম, বেইজিং থেকে আপনাদের শুভকামনা জানাই।
লাল রসালো লিচু দেখলে কার না খেতে মন চায়। চীনের কোয়াংতুং প্রদেশের মাওমিং সিটি হাজার হাজার বছর ধরে সুস্বাদু লিচুর জন্য বিখ্যাত। এখানকার লিচু বাগানের চাষিরা এখন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অর্থনৈতিক সফলতা অর্জন করেছেন। চলুন ঘুরে আসি এমন একটি লিচু বাগান থেকে।
পাহাড়ে লিচুর বাগান, লাল রসালো লিচু ধরে আছে গাছে গাছে। এগুলো সংগ্রহের জন্য ব্যবহার করা হচ্ছে ড্রোন প্রযুক্তি। দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের মাওমিং সিটিকে বলা হয় লিচুর হোমটাউন। বিশ্বের সবচেয়ে বড় লিচুর বাগান এখানে অবস্থিত। ১.৪ মিলিয়ন মু বা ৯৩,৩৩৩ হেক্টর জায়গা জুড়ে এখানে লিচু বাগান অবস্থিত। ৮১ ধরনের লিচু রয়েছে এখানে। গড়ে বিশ্বের প্রতি ৫টি লিচুর একটি আসে মাওমিং থেকে। এখানে লিচু সংগ্রহে ব্যবহার করা হচ্ছে ড্রোন প্রযুক্তি।
荔枝呢是长在山上。
লিচু গাছ জন্মায় পাহাড়ে। পাহাড়ি পথ পাড়ি দিয়ে ওঠা এবং লিচু সংগ্রহ করা কৃষকদের জন্য বেশ কঠিন। এই ধরনের ড্রোনের সাহায্যে শ্রম খরচ কমানো যায় এবং দক্ষতা ও পুরো সরবরাহ ব্যবস্থার উন্নতি করা যায়।
整个交付的效率的。
হাতে লিচু সংগ্রহ ও বাছাইয়ের কাজ বেশ সময় সাপেক্ষ। ড্রোনের সাহায্যে দ্রুত লিচু পৌঁছানো যায়। ২০ মিনিটে ড্রোন ৫০ কিলোগ্রাম লিচু বহন করতে পারে।
প্রত্যেক ড্রোনের জন্য আমাদের ৫০ থেকে ৬০ সেট ব্যাটারি আছে, ফলে প্রতিদিন ১২ ঘণ্টা নিরবিচ্ছিন্নভাবে উড়তে পারে।
মে জুন মাস হল লিচু সংগ্রহের সবচেয়ে ভালো সময়। লিচু সংগ্রহের পর তাজা রাখা ভীষণ কঠিন। তোলার পর একদিনের মধ্যে এর রং বদলাতে থাকে, ২ দিনের মধ্যে সুগন্ধ হারিয়ে যায় আর ৩ দিনের মধ্যে এর তাজা স্বাদ নষ্ট হয়ে যায়। খুব ভোরবেলা লিচু তুললে বেশ কিছুক্ষণ তাজা থাকে, তাই ভোর ৫টা থেকে ৬টার মধ্যে লিচু তোলা হয়। কৃষকরা যত দ্রুত সম্ভব লিচু নিয়ে বাগানের কাছেই প্রসেসিং প্ল্যান্টে চলে যান। এখানে লিচু বাছাই করে ৩০০-র বেশি রেফ্রিজারেটেড ট্রাকে করে বাজারে পৌঁছানো হয়। লিচু বিক্রির জন্য স্মার্ট প্রযুক্তি ও প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়। এর ফলে দ্রুত ক্রেতার সঙ্গে সরাসরি যোগাযোগ হয়। লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে ক্রেতার কাছে লিচুর তথ্য পৌঁছানো যায়। মাওমিং থেকে চীনের প্রধান শহরগুলোতে ২৪ ঘন্টার মধ্যে লিচু পৌঁছে যাচ্ছে। ৩ দিনের মধ্যে মধ্যপ্রাচ্য ও ইউরোপের বাজারে পৌঁছে যাচ্ছে তাজা লিচু। লিচুর জুস তৈরি হচ্ছে কারখানায়। লিচুর রস পানীয় হিসেবে দারুণ জনপ্রিয়তা পেয়েছে। মাওমিংয়ে তাজা লিচু ও জুস পৌঁছে যাচ্ছে দেশে বিদেশে। আধুনিক স্মার্ট প্রযুক্তি ব্যবহারের ফলে লিচু খামারিদের মুখেও ফুটেছে সাফল্যের হাসি। Shanta Maria, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।